আসসালামু আলাইকুম। আজ আমরা স্প্লিট টাইপ এসির ইনডোর এবং আউটডোর মাস্টার সার্ভিসিং সম্পর্কে আপনাদের ধারণা দেব বা এসি কিভাবে পরিষ্কার করতে হয়। এসির যে চেম্বার রয়েছে, কুলিং পাইপ দেখা যাচ্ছে, এর ভিতরে প্রচুর ময়লা জমে, উপরে ফিল্টার দেওয়া থাকে, এরপরেও ময়লা জমবে, কারণ এসির ইনডোর থেকে বাতাস ফ্লো হয়ে ভিতর থেকে কুলিং পাইপ হয়ে রানার ফ্যান হয়ে ঘরের ভিতর প্রবেশ করে। দেখেন ফিল্টারগুলি কতটা অপরিষ্কার বা ধুলা আটকে রয়েছে, এই যে দেখা যাচ্ছে প্রচুর ধুলা রয়েছে। এবং ইনডোরের যে চেম্বার রয়েছে এর ভিতরে ফিন্স, পাতলা পাতলা ফিন্স রয়েছে, ফিন্সের গায়ে কত ধুলা আটকে রয়েছে। তো এই ধুলাগুলি এখানে থাকতে থাকতে জাম হয়ে যাবে, এক পর্যায়ে এই এসি মূলত বন্ধ হয়ে যাবে, নিজে থেকেই বাতাস ফ্লো করতে পারবে না। যখন এখানে জেলি জমে যাবে, এই ধুলাগুলি পানির সংস্পর্শে এসে মূলত আস্তে আস্তে জেলি জমে যাবে এবং এখানে রোগ জীবাণু সৃষ্টি হবে। এ কারণে এই ধুলাবালি অবশ্যই পরিষ্কার করতে হবে। দেখেন এখানে শ্যাওলা জমে গেছে, ওই যে দেখা যাচ্ছে স্যাঁতসেঁতে হয়ে গেছে, আস্তে আস্তে এখানে জেলি জমে যাবে। তো এটা মূলত ধুলা না, দেখেন পানি জমে এই ধুলাগুলি শ্যাওলার আকারে জমে রয়েছে, ভিতরে জেলি আকারে জমে যাবে। তখন মূলত এই এসিগুলি খুলে কেমিক্যাল ট্রিটমেন্ট করতে হবে, কতটা শ্যাওলা জমে রয়েছে। তো প্রত্যেকটা বিষয় আমি আপনাদের দেখাবো কিভাবে এসিগুলি পরিষ্কার করছি। আমরা কাভার খুলে ফ্রন্ট কভার এবং মিডিল কাভার খুলে নিয়েছি এবং এসির পাওয়ার প্রথমেই অফ করে নিয়েছি, সার্কিট কভার করেছি যাতে সার্কিটে পানি না ঢোকে, সেন্সর সার্কিট সেটাও সরিয়ে নিয়েছি। তো চেম্বারের ভিতরে আমরা ওই যে সাদা সাদা ফেনা দেখছেন, এটা মূলত আমরা একটি কেমিক্যাল ইউজ করেছি, এটা হচ্ছে কস্টিক সোডা। কস্টিক সোডা মার্কেটে কিনতে পাওয়া যায়। এই কস্টিক সোডা আমরা পানিতে দ্রবণ করে পানিতে মিশিয়ে আমরা প্রয়োগ করছি। দেখেন ওই যে এই কস্টিক সোডা যখন পানিতে মিশানো হয় তখন পানি গরম হয়ে যায় এবং কোনো মেটালের সংস্পর্শে আসলে তখন ওই মেটাল গরম হয়ে যায়। তো এখানে একটি পরিমাপ আছে, মূলত আমরা এই এসির জন্য 50 গ্রাম থেকে 100 গ্রামের বেশি দেওয়া যাবে না একটি এসির জন্য। দেখেন ওই যে কস্টিক সোডা দেওয়া যাচ্ছে, তো সেটা নির্ভর করবে কতটা ময়লা রয়েছে। দেখেন আমরা কিছুটা কস্টিক সোডা পানির সাথে মিশিয়ে দিচ্ছি এবং এটা যখন আমরা এসিতে প্রয়োগ করব তখন এসির ভিতরে যে ময়লা রয়েছে বা এসির ইনডোরের চেম্বারের ভিতরে যে ময়লা থাকে, এই ময়লাগুলো মূলত পানি দিয়ে পরিষ্কার করা সম্ভব নয়। পানি দিলে এটা ভালোভাবে ক্লিন হবে না, পরিষ্কার হবে না। সেক্ষেত্রে আমরা কস্টিক সোডা ব্যবহার করি। কস্টিক সোডা ব্যবহার করলে ওই যে ময়লাগুলো রয়েছে সেটা পুড়ে ফেনা হয়ে গলে বের হয়ে যাবে এবং আমরা পরবর্তীতে যখন জেট পাম্প ব্যবহার করে এখানে পানি স্প্রে করব, পানি প্রেশার দেব, তখন সম্পূর্ণ অংশ পানির সাথে বের হয়ে যাবে। দেখেন ফেনার আকারে গলে গলে ময়লা পুড়ে যাচ্ছে, কিছুটা ময়লা পুড়ে যাবে এবং ফেনা দিয়ে নিচে পড়ে যাবে। বাদ বাকি আমরা মোটর দিয়ে পরিষ্কার করে দেবো। কস্টিক সোডা প্রয়োগ করলে ময়লাগুলি পাতলা হয়ে যায় এবং ফিন্স থেকে বা কুলিং পাইপ থেকে ছেড়ে দেয়। ওই যে ধোঁয়া দেখা যাচ্ছে, অর্থাৎ এর ভিতরে যে ময়লাগুলো রয়েছে সেগুলো উত্তপ্ত হচ্ছে এবং পাতলা হয়ে যাচ্ছে, অর্থাৎ মেটাল থেকে ছেড়ে দিচ্ছে। আমরা যখন পানি এখানে স্প্রে করব তখন এটা ধুয়ে বের হয়ে যাবে। আপনারা নিচের বালতিতে দেখতে পাবেন কতটা ময়লা বের হচ্ছে। যদি আমরা কস্টিক সোডা প্রয়োগ না করে স্বাভাবিক যখন নতুন এসি আমরা পরিষ্কার করি পানি স্প্রে করে, সেখানে কস্টিক সোডা ব্যবহার করি না, কারণ কস্টিক সোডা সেখানে ব্যবহার করার প্রয়োজন হয় না। ভিতরে খুব বেশি ময়লা থাকে না, উপরে কিছু ধুলাবালি থাকে, সেটা পানি স্প্রে করলেই পরিষ্কার হয়ে যায়। এবং এই যে এসি দেখছেন, এটা মূলত একটি পুরাতন এসি এবং এই এসির যে চেম্বার রয়েছে, এর কুলিং পাইপ এবং এর যে ফিন্স, ওই ফিন্সগুলি ময়লায় জাম হয়ে রয়েছে। তো সেক্ষেত্রে আমরা অবশ্যই কস্টিক সোডা দিয়ে পরিষ্কার করব, শুধুমাত্র পানি দিলেই এটা ক্লিয়ার হবে না। দেখেন দেখা যাচ্ছে আমরা কস্টিক সোডা প্রয়োগ করেছি এবং ফেনা হয়ে আস্তে আস্তে নিচের দিকে চলে আসছে, ট্রের ভিতরে ঢুকে যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, কস্টিক সোডা প্রয়োগ করে কিছুক্ষণ অপেক্ষা করব যাতে ময়লাটা আস্তে আস্তে ক্লিয়ার হয়। এরপরেই মূলত আমরা পানি স্প্রে করতে পারবো। তো আপনারা কখনোই অতিরিক্ত কস্টিক সোডা ব্যবহার করবেন না এবং কস্টিক সোডা যখন প্রয়োগ করবেন হাতে হ্যান্ড গ্লোভস পরে নেবেন। তো হ্যান্ড গ্লোভস পরে নিলে আপনাদের হাত ক্ষতিগ্রস্ত হবে না, কারণ কস্টিক সোডা অতিরিক্ত গরম হয় এবং এটা ত্বকের জন্য ক্ষতিকর। চামড়া পুড়ে যেতে পারে অথবা চামড়ায় এক ধরনের তেল তেলে ভাব আসতে পারে। পানি দিয়ে পরিষ্কার করলেও মূলত ফেনা ফানা বের হবে হাত থেকে বা তেল তেলে হবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই হ্যান্ড গ্লোভস ব্যবহার করবেন, যেটা রাবারের, এবং চোখে চশমা ব্যবহার করবেন। দেখেন কতটা ফেনা হচ্ছে এবং ধোঁয়া বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আস্তে আস্তে নিচের দিকে এই ফেনাগুলো চলে আসবে। তো আমরা যেভাবে মূলত এসির ইনডোর পরিষ্কার করি, একটি প্যারাশুট কাপড়ের ব্যাগ ব্যবহার করি এসিটাকে কভার করার জন্য, এবং ব্যাগের নিচের দিকে একটি নল রয়েছে বা পাইপ রয়েছে যেটা ওই প্যারাশুট কাপড়ের, সেটা তার ভিতর দিয়ে মূলত পানি বালতির ভিতরে জমা হবে। তো ঘরে খুব বেশি পানি পড়বে না বা ঘর খুব বেশি নোংরা হবে না, যেহেতু আমরা প্যারাশুট কাপড় দিয়ে কভার করে নিয়েছি এবং সামান্য কিছু পানি ছিটে ঘরে পড়তে পারে, সেটা ততটা ক্ষতি হবে না। শুধুমাত্র পানিটা ড্রেন লাইন এবং এই প্যারাশুট কাপড়ের ভিতর দিয়ে বালতির ভিতরে পড়বে। প্রক্রিয়াটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন ধোঁয়া উঠছে এবং কিছুটা ময়লা পরিষ্কার হয়ে নিচের দিকে ফেনাগুলো যাচ্ছে। দেখেন কতটা ময়লা হয়েছে। ওই যে বলেছিলাম প্যারাশুট কাপড়ের ভিতর দিয়ে বালতির ভিতরে পানি জমা হবে এবং আমরা এই জেট পাম্প ব্যবহার করে এসির ইনডোরের ভিতরে স্প্লিট টাইপ এসির দুটি অংশ থাকে, একটি হচ্ছে ইনডোর বা ইভাভাটার, অন্যটি হচ্ছে আউটডোর বা কন্ডেন্সার। তো আমরা ইনডোরের ভিতরে পানি দিয়ে স্প্রে করছি এবং এর যে রানার ফ্যান রয়েছে সেটাও ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। আমরা প্রথমে সার্কিট কভার করে নিয়েছি। দেখেন আমরা পানি স্প্রে করে চেম্বারের ভিতরে পরিষ্কার করে দিচ্ছি। ওই যে ফেনা এখনও দেখা যাচ্ছে, আমরা সম্পূর্ণ ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি পানি স্প্রে করে। তো এভাবেই মূলত আমরা এসির ইনডোর পরিষ্কার করে থাকি। এর আউটডোরে আমরা কোনো কেমিক্যাল ব্যবহার করি না, যেহেতু আউটডোরে পানি জমা হয় না, শুধুমাত্র ধুলা কয়েলের সাথে জমে থাকে, কন্ডেন্সার কয়েলের সাথে। তো সেখানে পানি স্প্রে করলেই মূলত ধুলাগুলো পরিষ্কার হয়ে যায়। ইনডোরের চেম্বারের ভিতরে সম্পূর্ণ পরিষ্কার হওয়ার পরে আমরা আউটডোরের যে কন্ডেন্সার কয়েল রয়েছে সেখানে পানি স্প্রে করে দিয়ে পরিষ্কার করে দেব। যদি এই কন্ডেন্সার কয়েল জাম থাকে তাহলে অতিরিক্ত হিটের কারণে মূলত ট্রিপ করে, কম্প্রেসার বন্ধ হয়ে যায় এবং এসি অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। তো সেক্ষেত্রে এটাও পরিষ্কার করে রাখতে হবে। তো এখানে পানি স্প্রে করার সময় খেয়াল রাখতে হবে কিছু কিছু এসির ভিতরে উপরের দিকে সার্কিট থাকে, সেগুলো খেয়াল রেখে মূলত পানি স্প্রে করতে হবে। তো শুধুমাত্র কয়েল পরিষ্কার করে দিলেই হবে। কয়েলগুলো মূলত জাম থাকলে এর ভিতরে যে ফ্যান রয়েছে সেটা বাতাস ফ্লো করতে পারে না বা বাতাস প্রবেশ করিয়ে বের করতে পারে না, ফলে কয়েলগুলো অতিরিক্ত হিট হয়ে যায়। যেহেতু কন্ডেন্সার কয়েল গরম হয় এবং ভেতরের যে ইভাপোরেটর কয়েল রয়েছে সেটা ঠান্ডা হয়, তো দুটি কয়েল দুই রকম কাজ করে। এক্ষেত্রে দুটো কয়েলই পরিষ্কার রাখতে হবে।